অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আস্থা হারিয়ে গেছে বলছেন জয়নুল আবেদিন ফারুক। জানাবো সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির। জানাবো দুই মামলায় আইভির জামিন আবেদন নামঞ্জুর। এবং সর্বশেষ জানাবো রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না, নেতাকর্মীদের ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা হারিয়ে গেছে বলছেন জয়নুল আবেদিন ফারুক। অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা হারিয়ে গেছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনাদের উপর আস্থা, আপনাদের উপর বিশ্বাস সবকিছুই মানুষ আজ হারিয়ে ফেলেছে। এসব হারিয়ে যাওয়ার পর কি হবে? কেউ লন্ডন চলে যাবে, কেউ আমেরিকা চলে যাবে, কেউ পরিবেশের নামে বিদেশে চলে যাবে। আপনার আশেপাশের যারা কান কথা দিয়ে আপনাকে নির্বাচন থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার আশেপাশে যারা কানে কথা দিয়ে আপনাকে নির্বাচন থেকে দূরে সরিয়ে নিচ্ছে, তারা তখনই কেউই আপনার পাশে থাকবে না। আপনার সুনাম এবং আপনার অর্জনকে এরা ক্ষুণ্ণ করে চলে যাবে। জয়নুল আবেদিন ফারুক ক্ষোভ প্রকাশ করে বলেন, হাসিনার বিচারের প্রতি আমার আস্থা ছিল, কিন্তু এখন নেই। দেখলাম হামিদ নাটক, নাটক দেখলাম আইভির, আরেক নাটক দেখলাম ফারিয়ার নাটক। হচ্ছেটা কি দেশে? বাংলাদেশের জনগণের মূল দাবিগুলো অন্যদিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা কি এসব? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গ টেনে তিনি বলেন, নয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনায় বিচার বিভাগের উপর মানুষের আস্থা হাসিনা আমলের চেয়েও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে বিচারকদের রায় প্রভাবিত হচ্ছে। বিচারক রায় দিয়েছেন কার ইঙ্গিতে, কার বলে, কার পরামর্শে। আজকে জনগণ রাস্তায়, এই পরামর্শটা আপনি না নিলেই পারতেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, আপনার হাতে ক্ষমতা আল্লাহ দিয়েছে, জনগণ পাশে আছে, তাহলে কিসের এত ভয়? আপনার তো ভয় পাওয়ার কথা না, কারণ সবাই আপনার সঙ্গে, শুধু আওয়ামী লীগ ছাড়া। তাহলে কেন ইশরাক শপথ নিতে পারলেন না? ইশরাকের সমর্থকরা কেন সিটি কর্পোরেশনের তালা দিলেন? ইশরাক কেন আজকে মৎস্য ভবন থেকে শাহবাগ অভিমুখে মিছিল করছেন? আপনারা যদি কারো কানের কথা না শুনে ইশরাকের শপথ গ্রহণ বন্ধ করে থাকেন, তাহলে খুব ঘৃণিত কাজ করেছেন। সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব দিন দিন বেড়েই চলেছে। একই সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ পড়ানো ও মানবিক করিডোর ইস্যুতে সরকার ও বিএনপি দুই মেরুতে অবস্থান করছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের মুখে প্রতিনিয়ত পাল্টাপাল্টি বক্তব্য শোনা যাচ্ছে। বিএনপির শীর্ষ নেতা বলেছেন, অন্তর্বর্তী সরকারের যেসব বিষয়ে হস্তক্ষেপ করার এখতিয়ার নেই, সেসব বিষয়ে তারা হাত দিচ্ছে, যেটা তাদের কাজ নয়। সরকারের মূল কাজ হচ্ছে নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা। কিন্তু নয় মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত নির্বাচনের বিষয়ে কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। সংশ্লিষ্টরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ, সংস্কার সহ বেশ কিছু বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির মতনৈক্য দৃশ্যমান হয়েছে। সরকারের সঙ্গে যেসব বিষয় নিয়ে দূরত্ব তৈরি হয়েছে তা নিরসনের জন্য দলটির নীতি নির্ধারণী পর্যায়ে কয়েক দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উনিশে মে রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজতে বিস্তারিত আলোচনা হয়। নীতিগতভাবে ঐকমত্য পোষণ করে কমিটি। তবে এই মুহূর্তেই সহিংস কোনো নির্বাচন বা কর্মসূচি দেবে না দলটি, এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এর আগে নতুন করে বিদেশিদের হাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া ও মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তে সরকারের সঙ্গে বিএনপির মতপার্থক্য তৈরি হয়েছে। জোরালোভাবে সরকারের এসব সিদ্ধান্তের বিরোধিতা করছে দলটি। বন্দর ও করিডোর প্রসঙ্গে বিএনপি বলছে, দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু বর্তমান সরকার কারোর সঙ্গে আলোচনা না করেই সিদ্ধান্ত নিচ্ছে। গত সতেরোই মে এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বর্তমান সরকার জবাবদিহিতামূলক নয়। আমরা আবারও স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের সরকার। পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করার দাবি জানিয়ে তিনি বলেন, বিএনপি সহ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য তাদের কর্মপরিকল্পনা নিয়ে একটি রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে। সবকিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সাড়া দেয়নি। বিএনপি নেতারা বলছেন, বিভিন্ন পক্ষ নানান দাবি নিয়ে হঠাৎ করে মাঠে নামায় পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিশীল। সংকট উত্তরণে দ্রুত সংকট উত্তরণে দ্রুত একটি জাতীয় নির্বাচনই একমাত্র পথ। তাই নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণের দাবিতে আন্দোলনের পক্ষে মত দেন তারা। তবে নির্বাচন ইস্যুতে এখনই মাঠে নামার মতো পরিস্থিতি হয়নি বলেও অভিমত দেন বিএনপির নীতি নির্ধারকদের কেউ কেউ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের চলমান পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় জাতীয় নির্বাচন, কিন্তু সরকারের সেদিকে কোনো খেয়াল নেই। অথচ যেই বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর, যার সিদ্ধান্ত জাতীয় সংসদে হওয়া উচিত, সেই বিষয়গুলো অন্তর্বর্তী সরকার করতে যাচ্ছে। এদিকে আদালতের রায় ও নির্বাচন কমিশন আদেশ জারির পরেও মেয়র হিসেবে শপথ দিতে পারেনি বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাকের শপথ ও দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ইস্যুতেও সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব সৃষ্টি হয়েছে। শপথের দায়িত্বে সপ্তাহখানেক ধরে ঢাকার সাধারণ ভোটার ব্যানারে আন্দোলন করছেন ইশরাকের অনুসারীরা। আন্দোলনের শুরুতে নগর ভবনের মূল ফটকের সামনে অবস্থান, পরে নগর ভবনে তালা ঝুলিয়ে দেন তারা। অবস্থান কর্মসূচির সময় নগর ভবন থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রাও করেছেন আন্দোলনকারীরা। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেন আন্দোলনকারীরা। যদিও তাকে মেয়র ঘোষণার গ্যাজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট হয়েছে, যার শুনানি শেষে আদেশের জন্য বৃহস্পতিবার দিন রেখেছেন হাইকোর্ট। বিএনপি নেতারা মেয়র পদে ইশরাকের শপথ না হওয়ার জন্য সরকারের চক্রান্ত দেখেছেন। তারা বলছেন, প্রতিহিংসামূলক আচরণের শিকার ইশরাক। যদিও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে অবাঞ্ছিত ঘোষণার জবাবে এবং সরকারকে ইশরাক সমর্থকদের আন্দোলনের প্রসঙ্গে বলেছেন, ইশরাকের মেয়র হওয়া না হওয়ার বিষয়টি আদালতে বিচারাধীন থাকায় আইনি জটিলতা রয়েছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে লাভ নেই, আদালতে যে আইনি লড়াই সেটি লড়তে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ বিষয়ে বলেন, ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ প্রতিহিংসামূলক কাজ করছে। তিনি বলেন, ভারত ও আওয়ামী লীগের মতো এখনো প্রতিহিংসার রাজনীতি চলছে। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরও মেয়র হতে দেওয়া হয়নি ইশরাককে। কোর্ট রায় দেওয়ার পরও তাকে শপথ করানো হচ্ছে না। এখন সম্পূর্ণ প্রতিহিংসামূলক কাজ করছে সরকার। লুটপাট চূড়ান্ত করার লক্ষ্যে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে বসতে দিচ্ছে না। কোর্টের আইন যদি কেউ না মানে তাকে বন্য বা ফ্যাসিস্ট বলে। সরকার কি সেই আইনে যাচ্ছে কিনা চিন্তার বিষয়। দুই মামলায় আইভির জামিন আবেদন নামঞ্জুর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডক্টর সেলিনা হায়াত আইভির দুটি মামলায় জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বুধবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কায়ুম খান। তিনি বলেন, সিদ্ধিরগঞ্জ থানায় তুহিন হত্যা ও নাদিম হত্যা চেষ্টা মামলায় ডক্টর সেলিনা হায়াত আইভির জামিন আবেদন করেছিলেন। আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করেন। আরেকটি মামলায় পুলিশ রিমান্ড আবেদন করলে আদালত পরবর্তী তারিখে শুনানির দিন ধার্য করেন। আদালতে সাবেক মেয়র আইভির পক্ষে জামিন শুনানিতে অংশ নেন advocate Awlad Hossain, advocate Mahbubur Rahman Masum, advocate Ziaul Islam Kajal, advocate Jahidul Islam Haque Dipu, advocate Pradip Ghosh Babu, advocate Shahin Mahmud সহ অনেকেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে